সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা এই দেশে নাগরিক হিসেবে বসবাস করি, আজ দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাস এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর কোনো ধরনের নির্যাতন কেউ করুক এটি অন্তত আমরা কেউ চাই না, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি সেবা পার্টিকে পছন্দ করি। এই যে গ্রন্থ আমার হাতে আপনারা দেখছেন, এটি হচ্ছে আজকের এই দুই হাজার চব্বিশ সালের নয়শো কোটি মানুষের সংবিধান। দুনিয়ার শুরুর দিন থেকে দুনিয়ার শেষ অবধি এই একটি সংবিধান ইচ্ছায় এবং অনিচ্ছায় মানা হবে। এই সংবিধানে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে কি বলা হচ্ছে আসুন একটু জেনে নিই। এখানে বলা হচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। অবশ্যই আমি মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি, আর আমি তাদেরকে মাটির ও পানির উপরে বাহন ঠিক করে দিয়েছি, আর আমি তাদেরকে উত্তম রুজি দান করেছি, আর আমারই অনেক অনেক সৃষ্টির তুলনায় তাদেরকে অনেক বেশি মর্যাদা দান করেছি। এই আয়াতকে সামনে রেখে যদি আমরা একটু চিন্তা করি, নতুন বাংলাদেশ আমরা পেলাম শিক্ষার্থী ভাই বোনদের এবং সকল সাপোর্টারদের কারণে। এই বাংলাদেশ এখন গড়তে হবে। এই আয়াত আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষের সন্তানদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন। এখন মানুষের বিপরীত একটি শব্দ রয়েছে, অমানুষ। অমানুষ যারা এবং তাদের সন্তান যারা, তাদেরকে কিন্তু সম্মান দেওয়া হয়নি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এবং ভারতের বিভিন্ন সাংবাদিক তারা তাদের মিডিয়া নিয়ে বাংলাদেশের নামে কি করছে, অপপ্রচার করছে। আবার কতটা অমানুষ হলে একজন মানুষ মসজিদ ভাঙ্গে, যা ভারতে হচ্ছে বাবরি মসজিদ, মন্দির ভাঙ্গে, যা আমাদের দেশের কোথাও কোথাও কেউ কেউ ভেঙে দিয়েছে, আবার অগ্নিকাণ্ড ঘটিয়ে দেয়। তো মনে রাখবেন, এইসব কাজ যারা করে এরা মানুষ না, এদেরকে আল্লাহ সম্মান দেননি। কারণ আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
বানিয়া আদম আপনাকে হতে হবে। এর বিপরীত আপনি যদি অমানুষের সন্তান হন, আপনার কোনো এই পৃথিবীতে বিশ্বাস করেন আপনার কোনো ধরনের সম্মান নেই, যেটি আমরা খুনি হাসিনাকে দেখে নিলাম দুই হাজার চব্বিশ সালে। তো বাংলাদেশে যা কিছু হচ্ছে মনে রাখবেন, কিছু দুষ্টু চক্র, বিদেশি বিচ্ছিন্নবাদী শক্তি যারা এই সব কাজ করে তাদের দিয়ে করানো হচ্ছে। আমাদের দেশের হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের এবং মুসলমানদের ভিতরে যারা হিংসার বীজ বপন করবে, মনে রাখবেন তারা ওয়ালাকাদ কাররামনা বানি আদমের আওতায় পড়বে না। তারা সবাই অমানুষদের কাতারে, যদিও আমরা তাদেরকে মানুষ রূপে দেখি। তো মনে রাখবেন, আমাদের দেশে চোর, ডাকাত, লুটেরা এত বেশি যে এরা যখন সুযোগ পায় তখন কিন্তু এই কাজগুলি করে। তো কেউ আবার ধর্মের নামে করে, আবার কেউ রাজনীতির নামে করে। তবে আমাদের দেশে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি রয়েছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছেন, আর অন্যান্য ছোট ছোট মতবাদের যারা রয়েছেন, আপনাদের সকলকে আমি বলতে চাই, মনে রাখবেন এই বাংলাদেশে আর বৈষম্যের ঠাঁই হবে না। আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা কেউ সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ না। আমাদের এদেশের কোনো বৈষম্যের ঠাঁই অন্তত আপনাদের আমাদের কারোর ভিতরে থাকা উচিত হবে না। আমাদের দেশে যারা বৌদ্ধ সমাজ রয়েছেন তারা সবাই কিন্তু ওয়াং সাং সুচির পক্ষ থেকে যেভাবে আরাকান থেকে মেরে বিতাড়িত করা হয়েছিল মুসলমানদেরকে, তাদের সবাইকে আপনারা দেখেছেন। আবার গুজরাতের ইতিহাসে মুসলমানদেরকে যেভাবে খুনি নরেন্দ্র মোদী জ্বালিয়েছিল সেটিও আপনারা দেখেছেন। এখন আমাদের এই দেশে যারা আমরা সবাই মিলে বসবাস করছি, আমরা কোনোভাবে যেন একে অপরের মাঝে হিংসা এবং বিদ্বেষ না ছড়াই, কারোর বিরুদ্ধে কেউ যেন অপপ্রচার না করি। ইন্ডিয়ার মিডিয়াগুলো যে প্রোপাগান্ডা চালাচ্ছে এগুলি সবই মিথ্যা এবং সবই বানোয়াট হিসেবে উপস্থাপন করা হচ্ছে, সেটি আমরা দেখতেই পাচ্ছি।
যে সমস্ত হিন্দু ভাই বোনেরা মনে করছেন যে ভারতে গেলে তারা শান্তি পাবেন, বৌদ্ধরা মনে করছেন তারা মায়ানমারে গেলে শান্তি পাবেন, খ্রিস্টানেরা মনে করছেন ইউরোপে গেলে শান্তি পাবেন, আমি নিজের চোখে এগুলি সব দেখেছি, কোথাও মনে রাখবেন রিফিউজিদের অন্তত শান্তি নেই। আমাদের দেশে অনেক ভণ্ড লোক রয়েছে। আমাদের দেশটাও আল্লাহ তাআলার islamic কিংডমের একটি অংশ। তো পৃথিবীতে যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আরও অন্যান্য সমাজের লোকেরা বসবাস করছেন, তাদের সকলকে বুঝতে হবে বাংলাদেশের রাজনীতিতে হিন্দুরাও কিন্তু জড়িত, সেটা হোক আওয়ামী লীগের সাথে অথবা বিএনপির সাথে। যদি রাজনীতিক প্রতিহিংসা থেকে কেউ তাদের উপর আক্রমণ করে, সেটা ধর্মীয় আক্রমণ কখনো হবে না, এটা হবে রাজনৈতিক আক্রমণ। আক্রমণটা শুধু হিন্দু ভাই বোনদের উপরে হয়েছে তা না, হাজার হাজার মুসলমানদের উপরে হয়েছে, যেটা আমি জানি, আপনারাও জানেন। আমাদের এখন দরকার নিরাপত্তার। আমাদের নতুন স্বাধীন বাংলাদেশে এখন দরকার কি? সবাই ভাই বোন হয়ে বসবাস করার। আমরা সবাই যদি এই রব্বানী বিধানকে মেনে একজন আর একজনকে সম্মান দিতে জানি, তাহলে অবশ্যই আমাদের কারোর কোনো কষ্ট হবে না। এটা আমরা সবাই যেন মনে রাখি। আর কোনোভাবেও আমাদের দেশে কেউ যেন এসে শাক দিয়ে মাছ না ঢাকে। এখন খুনি হাসিনা ভিনদেশে বসে সম্প্রীতির কথা বলবে। তো যদি আপনারা মনে করেন আবার তার পিছনে আপনাদের যাওয়া উচিত, তাহলে আমি অন্তত কিছু বলতে পারবো না। কারণ দেশের মানুষকে যেভাবে দাঁড় করানো হয়েছে একে অপরের বিরুদ্ধে, সেটি আপনারা সবাই দেখেছেন, এবং কিভাবে আমাদের দেশের মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। এখন আপনারা যদি বিপ্লব কুমারকে, বনজ কুমার রায়কে, কৃষ্ণপদ রায়কে, রাজীব শর্মাকে, সঞ্জিত চন্দ্রকে, পি কে হালদারকে, ওসি প্রদীপকে বা এই টাইপের আরও যারা রয়েছে, এদেরকে যদি আপনারা সংখ্যালঘু হিন্দু মনে করেন তাহলে এটি আপনাদের হবে ভুল। মনে রাখবেন, এরা আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ আর সংখ্যালঘু এক জিনিস না। আর আওয়ামী লীগ মানেই হচ্ছে এই বিগত ষোলো সতেরো বছরের স্বৈরাচারী শাসনে তারা কি ছিল? আওয়ামী লীগ ছিল, তারা হিন্দু ছিল না। এখন এই খুনি হাসিনার পতনের পরে তারা যদি সংখ্যালঘু হয়ে যায়, এটা হতে পারে না। শাহবাগে দাঁড়ানোর সময় যারা ফ্যাসিবাদের আমলে কুকর্মে লিপ্ত ছিল, তাদের বিচার এবং শাস্তির ব্যাপারে স্পষ্ট আপনাদের মতামত দিতে হবে। এই একটি দেশের মধ্যে আর একটি দেশ বানানো হয়েছিল এই স্বৈরাচার শাসক শাসকের এই শাসনে শাসনের আমলে। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে এখন? হিন্দু ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনাদের যাদের জায়গা জমি দখল করে নিয়েছে এই খুনি হাসিনার যুগে, বেনজিরের ব্যাপারে সবাই আপনারা জানেন, আপনারা কি করবেন এখন? সরকারের কাছে বিচার দিবেন এবং আপনারা কোনোভাবে যেন এমন না হন যে আপনাদেরকে বিতাড়িত করা হবে। অন্তত আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সেটি চাই না। আর ডক্টর ইউনূস সাহেব যেভাবে বলেছেন, আমরা একই পরিবারের লোক, একটি দেশের নাগরিক, আমরা আমরা আঠারো কোটি তো মানুষ, আমরা ছোট্ট একটি ভূখণ্ডের এই ফ্যামিলির আমরা সবাই সদস্য। তা আমরা কেন একে অপরের উপরে জুলুম নির্যাতন করব? এটি কোনোভাবে যদি কেউ করে, আমি অন্তত পছন্দ করব না বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে। আর আমরা কেউ সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ না, আমরা সবাই হচ্ছি বাঙালি, বাংলাদেশি, তারপরে আমাদের ধর্মকর্ম। আর এই কনস্টিটিউশন আপনাকে প্রথমেই শিক্ষা দিয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলছেন যে আমি বানি আদমকে, মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি। তো আমরা আসুন সবাই সম্মানী হয়ে বসবাস করি।